নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমি অনেকদিন পর বাড়ি আইছি, এসে আগা গোড়া পরিষ্কার করতেছি। আর ওরা তো সময় পায় না, সেই সকালে যায় আবার রাত্রি আসে। আর ছাগল ফাগলে সব গাছগাছালি খেয়ে নিচ্ছে। আমি আবার এই উনুনটা পরিষ্কার করেছি, এখান থেকে আলু গাছটা আমরা দুজন মিলে ছিঁড়ে পরিষ্কার করে ঝাঁপ দিচ্ছি। এই উনুনটা গোদাও বলে খানিকটা মাটি কাঁড়ি করেছি। আবার এই এই সব বাগান বাড়ি এবার পরিষ্কার করবো খানিকটা। তা আজকের আর হবে না, বেলা গেছে। তা এই আখ গাছের ফুল হয়েছে, আখ গাছের ফুল হলে আর বেশি দিন রাখা যায়। আরে আম গাছে কুড়ি এসে ঘুরিয়ে গেছে, আমার কি ভালো লাগতেছে। এই যে আম গাছের কুড়ি এসে ভর্তি হয়ে গেছে, আমার খুব ভালো লাগতেছে এগুলো দেখে, কি সুন্দর একদম। আর এই গাছটা এবছর নতুন বলে দেখাবো আমি। এই দেখ, এই গাছের বোলটা খুব বড় বড়। এই যে এই একটা বেরিয়েছে, এই একটা বেরোচ্ছে, ওই একটা, এই একটা বেরোচ্ছে। মানে এর বোলটা বড় বড়, মনে হচ্ছে আমরা একটু বড় জাতেরা মনে হচ্ছে। এখন কি হয়। আর এই গাছগুলো তো নতুন গাছ, এটা তো পাতাও ছাড়েনি, বোলও আসেনি। হ্যাঁ, এখন কি হয় ঠিক বলতেও পারছি না, বলারও ঠিক বুঝতে পারছি না। এসব গাছগুলো আর বলে আসিনি। আর সজনো গাছে বলে এসে ভুরে গেছে ওই ধার। এখানে এরা বাড়ি আসে যখন, এবার সব পরিষ্কার করবো। অনেকদিন পরে বাড়ি এসে তো এদিক এদিক ঘুরে ঘুরে দেখতেছি, ভালো লাগতেছে। হ্যাঁ, কলার কাঁদি সকালবেলা উঠে দেখতেছি, গুনতেছি 7-8টা, আর আরো কাঁদি বেরোচ্ছে। আমার এই বেল গাছটা কি হলো, পাতা পড়ে গেল কেন মনে হয় আবার পাতা বেরোবে। আর এই মূলো গাছ আমার সুস্মিতা লাগিয়েছে, তা এর ফলে মূলো হয়নি। দুটো মূলো একটু বড়, আর সব মূলো শাক। মূলো শাক চিংড়ি মাছ হলে মূলো শাক ভাজা খাওয়ার দরকার। অনেকদিন পরে এই বাড়ি অন্তত আমি না হলেও প্রায় 1-1.5 মাস আসিনি, তাও ভালো লাগতে চাইছে। এই আর এইগুলো আর খানিকটা পরিষ্কার করবো, করে আবার যাবো বাড়ি। খানিকটা পরিষ্কার টরিষ্কার করে চান দান করে ঠাকুর ভোগ ফোগ দিয়ে আবার যাও। এই এত বেলা কি চান করতো? জমি চাষ করে না?
মাটি দিচ্ছিলাম, বাসি দিচ্ছিলাম, আলু দিচ্ছিলাম। তাই তাহলে তো খাট্ট খুব।
হ্যাঁ, তাই ওই সিজনটা এসে স্নান করে।
হ্যাঁ, অনেকদিন পর আইছি, তাই এইবার একটু দেখা সাক্ষাৎ না, রাত্রি থাকবো না এবার তো।
তা ভালো থাকো।
রাত্রি রাত্রি তোমার ওইদিকে ওই বাড়ির ওরে ধান রোবা
হ্যাঁ, বাড়ির ওরে এবার ধান করবো তো
তো দাও, দিলি ভালো হবে। তাই সবাই আজকে চাই যাস তো, কালকে রবে
হ্যাঁ, দু সাইড গেছে না, কালকে রোবো না, দুই একদিন একটু থাক।
যাবো না ওদিকে, অনেকদিন আসিনি তো, দেখিনি ওদিকে, অনেকদিন যাই না। খালে কতটা জল কমে যাচ্ছে দেখো, একটু জাল টাল পাওয়া যায় কি তাও দেখো। মিলন আসবো নাকি?
মিলনে যাচ্ছিল তো
তা ভাত খাইয়েছ?
খাইছি,
তাহলে টাইম মতন দুটো খাইয়ে নেন না, ভালো কাজ করে।
কি বলতো খাইছি, খাইয়ে আরে
এ তা তুমি যাও গিয়ে জামা সোয়েটার পরো, আমি ওরকম পরবো এইবার।
কাপড়গুলো ঘাটে রেখেলাম, ওই স্নান করতে বলে আর টাকার সময় নতুন স্নান করতে
তো ভালোই, তোমার ছাগল গুলো সব আছে ভালো তো?
আছে, তা ঘাস পাতা নেই, কি খাবে, মাঠে ঘাস নেই।
ওই যা আছে তাই খাবে। মাসে যাবে ঘাস উঠে তবে খাবে কোন।
বৌমা আসেনি?
এই না, ওরা আসবে না রাত। আজকে তো গেস্ট আছে, উঠে উঠে 4 দিন গেস্ট, তো অত ঝামেলা আমার বসে যাচ্ছে না, ওইটাই নিয়ে বন্যে। ওই জন্য আমি বলি আমি এখন এই বাড়ি থাকি, তোমরা এখন ওই বাড়ি থাকো, আমার আর পারা আসে না, কষ্ট হয়। ওই সন্ধ্যেবেলা গুছিয়ে একবার শুলি আবার ওঠো, আমার শুলি আর আমার উঠতে না, তোমরা থাকো, যা হয় তোমরা এইখানে থাকো, আমি এবার বাড়ি দিয়ে গিয়ে থাকি। তার আর ওই জন্যতে ওরা ওখানে থাকে। তো যাও যখন।
ভালো দাদা আছে?
হ্যাঁ, দাদা তো বাড়ি সারাদিন।
ও দাদা যায়নি এখনো?
না, এই বালি দিকে কারাই একবার দু বস্তা করে ওই চাতাল করবে তাই।
ওই তো ওই ওই চাতাল করবে কলের গোড়ায়।
ও আর ওই ইট, ওই ইট ঠিক হয় না, ওগুলো আমাকে ইট।
হ্যাঁ, সে কি জানি, আমি তো আমরা বিলিছিলাম, আমি তো দেখিনি, আমাদের ওখানে দু বস্তা বালি থুয়ে
তো তোমাকে ওই ইট দিকে
না,
তাহলে এই জল চালু করবে কবে?
ওই তোমার ওই ইট আসেনি এখন, তো নতুন ইট আসবে
হ্যাঁ তাই তো বলি, ওগুলো তো পুরানো।
কাল পরশু আসবে, মানে বাড়ি টাড়ি ঠিক আছে, মানে আসবেন তাড়াতাড়ি।
এ তাড়াতাড়ি হবো মা, তোমার বাবারা জল কবে দেবে? তাড়াতাড়ি দিলে আর জল বুঝে আনতে পারতি না।
এই তো জল দেবে, শুরু হবে, এইবার শুরু হবে।
হ্যাঁ তাই সাদা হয়ে গেল তোমার গাড়ি এখান থেকে গেছে?
এই তো হয়ে গেল। হ্যাঁ
বউ আমার এবছর খুব আনন্দ হচ্ছে, আর বছর আমার গাছে সজনে হয়নি, এবছর ফুল হয়ে।
হ্যাঁ, তোমার আনন্দ আর আমার আনন্দ নেই।
তোমার কাছে আইয়েছে?
আমাদের গাছে হালকা গাছগুলো সব মরে গেছে না, এই মরে গিয়ে আবার হয়ে যাচ্ছে সব।
না আমার গাছ মরেনি, তা আর বছর সজনে হয়নি, তিনটে সজনে হয়ে গেল এই গাছটায়, আর হয়নি। এই এবছর যদি হয় কটা করতে।
আমাদের গাছে হচ্ছে তো।
সে কলা পাতা ছিটতে কেন, ওটা কি খেলা বলে? তাই বাহ, এ তো একটা বিরাট খেলা। পাতা ফুরিয়ে গেছে এখানে, আর এই কলে চাতাল করবে, বালি থুয়ে গেছে, তা পরিষ্কার করতুই।
সকলে দাঁড়িয়ে আছেন। আর আমাদের এই ঘরগুলোর সামনে এই গাঁদা ফুলগুলো বেশ হয়েছেও ভালো, দেখতেও দারুণ লাগছে, একদম দারুণ। হ্যাঁ, অসুবিধা নেই, ওরা ছোটাছুটি করছে।
বাবা রে
গাছ দেখে আবার দেখলাম একজন ওখান থেকে বড় একটা মাটির দলা নিয়ে এসছে, ঢিল, বললো ওই পুকুরে ছুড়বে।
বাবা, ও বাবা, আমাদেরটাও তাই।
তো কোথায় গেল? পুকুরে ছুড়বে না? কি হয়েছে? পুকুরে ছুড়বে, ঢিল ছুড়বে, ওখান থেকে বড় একটা নিয়ে আসছে।
ও আচ্ছা, আয় আয়।
না না, ও ফেলে দিল, ছোড়েনি।
ঢিল ছুড়বে না পুকুরে? আমি দাঁড়িয়ে আছি, ছোড়ো দেখি। পুকুরে ঢিল ছুড়বে না?
হুম,
সবাই এক জায়গায় ভালো থাকুন, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা হলে বলবেন, পাশে একজন আছে।
উলিকটটা খুলে দে, উলিকটটা খুলে দে।
আপনারই এটা।
অসুবিধা নেই। অনেক সময় সন্ধে হয়ে যায় ঢুকতে, আপনারা সকাল সকাল এসছেন বলে বাচ্চাগুলো খেলতে পারছে, সময় পাচ্ছে হাতে, এরকম সময় ওঠে আর কি।
হুম হুম।
আমি অফিসার।
ওরে বাবা, ওরা পুলিশ, ওরা অফিসার খেলছে, দেখেছো সেটা ওদের খেলাটা কেমন। এখন আজকে রাত্রিবেলা তো এখানটায় আছি, আজকে না টানা এখন কদিন থাকতে হবে। মারা ওই বাড়ির দিকে, সোনা আবার সন্ধ্যেবেলা টিউশন পড়তে যেতে হবে আজকে, আর বাড়িতে আসবে না। এই পুঁই শাকের দানাগুলো এখন কুয়াশা পেলে হবে না, এইভাবে চাপা দিয়ে কালকে রোদ হলে আবার আলগা করে দেবো। এই গাঁদা ফুলগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে। আর রাত্রিবেলায় আমাদের ফুলের বাগানগুলো এক অন্যরকম, রাতের আলোয় আর কি। এখানে সব লাইটগুলো জ্বলে, তখন অন্যরকম দেখায়। পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, তো এখন আর জল দেবো না, সকালবেলা জল দেবো।
পেঁয়াজ গাছগুলো একটু জল দেবো, গতকাল বিকালে আর দিইনি, এখন সকালবেলা দেবো। তো সব মাঠে ওই ছাগল ভেড়া বেঁধে গেছে, আর চারিদিকে তো বাউন্ডারি নেই, এলো জায়গা, উঠে যাচ্ছে। এখন ওই দেখে শুনে রাখার পালা, কতক্ষণ আর দেখে রাখা যায়, উঠে যাচ্ছে সব। পুকুরের জল আস্তে আস্তে কমে যাচ্ছে। ওই পাশে পুকুরের জল এখনো তো ভর্তি আছে, আর এখনো পুকুরটা ভাঙা হয়নি। ও পাশে পুকুরের মাছ দেখি কবে ধরা হচ্ছে, আর একটু গরম পড়ুক। ওদের এই ফুল গাছটা ওপর থেকে ফুল কেটে দিচ্ছ, দিলে হবে ভালো।
হুম হুম। হ্যাঁ
দাদা তো আছে ফুল গাছের পরিচর্যায়। তো এইটা তো সেই অনেক পুরানো, আপনারা দেখেছিলেন তো, সেই ফুল সব শুকিয়ে যাচ্ছে, এখন উপর থেকে সব কেটে দিচ্ছে, নতুন করে নাকি আবার হবে, তো হোক। আর এই সামনেটা কিন্তু সব ফুল ফুটে গেছে, আর দারুণ দেখতে লাগছে। এই ফুলগুলো বেশ কিছুদিন থাকবে, সরস্বতী পুজোর সময় তো দারুণ ফুল থাকবে না?
হ্যাঁ হ্যাঁ থাকবে।
ওই দিন একটু দেখে শুনে রাখার ব্যাপার, কিন্তু সব ফুল তুলে নিয়ে যাওয়ার ব্যাপার। গত বছর ওরকম আমাদের ওই বাড়িতে হয়েছিল ফুল, সরস্বতী পুজোর দিন সব এসে ফুল লাগবে ফুল লাগবে, দিতে হবে অল্প স্বল্প, কিন্তু সব এসে নিয়ে যায় তো একদম মুড়িয়ে। আর এখান থেকে এই ফুল ছিঁড়লে তখন একটা বাজে লাগবে। তো এই ফুলগুলো কি দাদা হলুদ ফোটে?
হ্যাঁ,
একটা ফুটেছে বেশ দেখাচ্ছে ভালো,
ও আস্তে আস্তে বড় হবে আর একটু।
আর একটু বড় হবে না?
হুম। ওর আরো ভিতরে কালার আসবে।
এই প্রত্যেকটাই আসছে ফুল। এটাও যে কি ফুল, তো ফুল ফুটুক, দেখতে ভালো লাগবে। এগুলো তো কুঁড়ি আসছে, কবে ফুটবে তো কি জানি। আর এক বালতি আনলে হয়ে যাবে। কোথায় ডাকছে, দারুণ মিউজিক দিচ্ছে।
এই ঘরের উপরে ছাউনিটা হবে, তো অ্যাসবেস্ট আসার কথা আসেনি। আর রাজমিস্ত্রি যারা তারা এসে ফিরে গেছে, বলে ছাউনি হয়ে গেলে তারপরে ওরা কাজ করবে আর কি। সকালে সব এসেছিল, এসে ফিরে গেছে। তো এটা কবে হয়, উপরে ছাউনিটা আগে মেন, তো সেটা হবে দু একদিনের মধ্যে। বোধহয় এখানে কলপ করতে দিয়েছে, এগুলো কবে বেরোবে? ও, এখানে সব ফুলের চারা কলপ করে রেখেছে, পাতা বেরিয়েছে একটার। অ্যালোভেরা সেই গড়াতে দিয়ে করা হচ্ছিল, সেইভাবে করে আর এই দিয়েছে। ঘরে সব তালা বন্ধ। যারা এসছিলেন আপনারা গতকাল দেখছিলেন, তো তারা সব জঙ্গল সাফারিতে গেছেন, সকালবেলা চলে গেছেন, বিকালে ফিরবেন। তো এখন মোটামুটি এদিককার কাজ সামলানো হলো, সকালে রান্নাবান্না হয়ে গেছে, এবারে চান দান করতে হবে। আর মা আসবে ও বাড়ির থেকে, কখন আসে কতক্ষণে, ওদিকেও রান্নাবান্না করে রেখে আসবে।
ওই বাড়ির কাজকর্ম সেরে আসতে আমার একটু বেলা হয়ে গেছে, গুছিয়ে আবার এ বাড়ি আসলাম। আসলে ওই আবার ও বাড়ি দুটো রাত্রি রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হয়, তো সব মাজা ধোয়া করতে হয়। আবার সকালবেলা উঠে এই একটু চান করে ঠাকুর ভোগ দিয়ে, এ কোদালের আচার, এটা এ বাড়ি একটা কোদাল কিনে নিয়ে এসছে, একটা গরমে আচার ছিল পুকুর ভিজান, তাই আমি নিয়ে আইলাম। কোদাল আচারটা মিস্ত্রির কাছ থেকে লাগিয়ে নেবো। সেই বাড়ির দিকে যাই দেখি বাবারে নদীতে তো জোয়ার তো ভালোই উঠেছে। হ্যাঁ, একটু থোবাবার দরকার ছিল, দেখি চারা টারা জোগাড় করি। হ্যাঁ, বাড়ি দিয়ে গিয়ে দেখি সে আমার আসছি তো বেলা হয়ে গেছে, পেঁয়াজ গাছগুলো জল দেওয়ার দরকার ছিল, তো দেশে কেমন তা কি জান, আগে গিয়ে দেখবো। পেঁয়াজ বাগানের দিকে গিয়ে চারাগুলো বসিয়ে থুয়ে এলাম। আগের দিন বৃষ্টি এল বলে আর জল দেয়নি, তা কালকের ভুলে গেলাম যে পেঁয়াজ গাছগুলো জল দিয়ে তা দিয়েছে কি না দিয়েছে তা বলতে পারিনি, গিয়ে দেখবো। কোদালের আচার নিয়ে এলাম একটা।
ব্যাগটা রেখে এলাম। সুস্মিতা ওখানে বেগুন গাছে করে কি করতে, কি করতে?
রোদ পড়ছি, রোদ
এই তো বিশাল কাজ করতেছে।
রোদ আর হাতে কাজ হচ্ছে।
এই বাড়ি কাজের দায়িত্ব এইবার দিছি
এই বেগুন গাছের গোড়া সব পরিষ্কার করলাম, সব করিনি, সব একটা করেছি।
আমি। পেঁয়াজ গাছ জল দিলে?
এক্ষুনি দিচ্ছি।
ও তাহলে তো বিরাট একটা কাজ করেছো। এরম ভাই বেগুন গাছগুলো সব করার গোড়া পরিষ্কার করতে হবে, কুড়ে গোড়া খুঁজতে হবে, খুঁজে আর খোল ভিজিনে খোল আবার একটু দিয়ে জল দিতে হবে।
আর বেগুনও দেখা যায় না তুলতে এসে।
ঘাসের ফলে পলি থাকে।
এই ঘাসগুলো ছাগল ভেড়া খাবে।
বাবা রে, এই পাতা ঠিক করে দিচ্ছে না কেন? এই ছিম গাছে চেপে দিচ্ছে না? এগুলো বর্তমান সৌরি, এই মোটা মোটা কলা হবে।
ও তো তোমার আগে ঠিক করার কথা ছিল, এ তো একদিনই হয়নি।
না না, তা খেয়াল করতে হবে না,
না তুমি এক দুদিন বাড়ি গিয়ে এত বড় দোষটা আমার দিতে পারো না। এ আজকে হয়নি, তোমার আগে দেখাই ফল ছিল,
বাড়ি করে দিতে হবে।
এ অনেকদিন ধরে উঠেছে।
হ্যাঁ
এ একটা পেঁপে গাছ, তার গোড়াতেও
দেখেছো এই পাতা ভেঙে গেছে। হ্যাঁ
এই গোড়ায় চেপে আর ইঁদুর লাগছে বুঝলে মা। ওই সে পুকুর পাড়ের আম গাছগুলো মনমট করে ইঁদুরি খেয়ে নি। তোমার এই কলা গাছটা কিসের? এটার উপরে তো
ও সব বর্তমান, ওর পাতা ওই বেরিয়ে গেল না সামনে। এখানে যে কটা আছে সব বর্তমান সৌরি, সব এই মোটা মোটা কলা।
এই পাতাটা থাকলে অসুবিধা হবে না?
না ও তো মাঝির পাতা বেরিয়ে গেল না, ওই মাঝির পাতাটা বাইরে বের করে দিলেই হবে।
যাক, আমি এবার চান করবো, অনেকক্ষণ রোদে বসছিলাম, গাও গরম হয়ে গেছে। ও ভাত খাবো না?
আমি বাড়িতে খেয়ে আসি,
কি রান্না করলে?
ওই রাত্রি রান্না করে এলাম, সেই ভাত তরকারি ছিল তাই খাইয়ে আইছি। আর বাবা বললো আমি দুপুরবেলা হচ্ছে গিয়ে রান্না করে খাবো, তুমি যাও তো রান্না করে খাবে কেন? বললো
রান্না বান্নাও কিন্তু পারে, আর একটু মানে সুযোগ পায় না, ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করে।
ও লোক একটু রান্না করার জন্য ব্যস্ত হয়, তো আমার সুযোগ দেয়নি। আজকের বেলা আমি ডাল রান্না করবো।
ডাল শুধু ডাল করবে না, ডালের মধ্যে পুঁই শাক, লাউ পাতা, মানে পালং শাক মোটামুটি সব রকম একসঙ্গে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কি সকালবেলা উঠে চাল একটা দুটো লাউ নিয়েছে, নিয়ে সেই দুটো লাউ বিক্রি করেছে 20 টাকা দিয়ে।
হ্যাঁ আচ্ছা,
বিক্রি করে আমার বলতেছে লাউগুলো ওরা গরুর জন্যই নিতে গেছে, বুঝলে তো। লাউগুলো বিক্রি করে দেবো, আমি দাও। তা দুটো বড় বড় লাউ, এত বড় বড়,
তা ও যা সাইজের লাউ, ও গরু ছাড়া খাতেও পারে।
তো সেই গরুর জন্যই বিক্রি করে দিয়েছে। দিয়ে আর বলতেছে আমি আসছি, বলতে আমি চান দান করে একটু ঠাকুর ঘরে যাবো, ঠাকুর ঘরতে এসে ডাল রান্না করবো আর ভাত করবো। তুমি যা
চান দান করিয়া মানে বাবা ঠাকুর ঘরে যাবে?
যাই, আমি গেলেও ও লোক যায়।
ও না, তুমি এমনি ঠাকুর ভোগ দেওয়ার পরে ও লোক যাবে তাই বলতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও লোক এখন করে দেখতেছি ঠাকুর ঘরে আবার ও লোক চান করে উঠে যায়। যাক, বয়স হয়ে যাচ্ছে, এরকম ঠাকুর ভক্তি থাকাও ভালো। পেঁয়াজ গাছ তো সব দেখতিস প্রায় লেগে গেছে, অসুবিধা হবে না। 2-4 দিন গেলি খোল কুপিয়ে দিয়ে সেচ দিয়ে দিতে হবে একটু, দিলেই সব আরো লাইন হয়ে দাঁড়িয়ে যাবে। পুঁই শাকের দানাগুলো সব রোদ্দে থুয়ে গেলাম আমি, সে না থাকলি ওরা কিসে কি করে এসে আর না বললি ওগো মাথায় ঢোকে না। পুঁই শাকের দানা দেখ কত পাকিয়েছে আবার, ওরে বাবা রে, ও আবার সাইডে তোলার দরকার, তুলে রোদ দিতে হবে। দিয়ে আর এই পুঁই শাকের দানা আর গোড়া বাড়ি ছড়াইতে হবে, সারা সারা শাক হবে আর খাওয়া শুরু করে দিতে হবে। দেখি কালকে তো ওই মাথার দিকে যাওয়ার সময় পাইনি, গেস্ট ছিল বলে আর আমি এদিকে আসিনি। আজকে রে যাবো ওই মাথার দিক থেকে একটু ঘুরে আসি, দিকে আসি। এটা বলো সেই কড়াইশুটি গাছ, ওই শুটি আসতেছে। কটা দানা দিলাম, এটা সর্ষে গাছ দিলাম, তা সে সর্ষেটা ওই ধারে ভালো ফুটেছে, আর সর্ষেও ধরেছে বেশ। হুম, এই ফুল গাছে ফুল এরম হবে, কিন্তু দারুণ দেখাচ্ছে। এটা কি ফুল বলে? আমি আর মনে করতে এই গাছে কি ফুল হবে। সর্ষে গাছগুলো দানা দিলাম এই কাম, তা ফাইন হয়েছে, সর্ষেও ধরেছে বেশ। কেমন এসে ঘুরে ঘুরে দেখতেই আমার একটু বাগান বাড়ি, ফুল বাগান এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তাই আমি এসে আগে বাগান বাড়ি গাছগাছালিগুলো দেখি। বক ফুল পুড়েছে বাগানে আঁকা পুরো, বক ফুলগুলো দেখায় কি সুন্দর, বড়া টড়া করলেও ভালো লাগে। ঘুরে ঘুরে দেখলাম, তাই এইবার বাড়ির দিকে যাই, দেখি সুস্মিতা কি রান্না বান্নার ব্যবস্থা করেছে। তাই রান্না বান্নার দিকে এবার দুজন মিলে আবার হাত লাগাই গে। আর পর্বটা তো আমি শুরু করলাম কালকের, আর পর্বটা আমি শেষ করে দিচ্ছি। তা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।